নমস্কার, হাজির হয়েছি আজকের অর্থাৎ 17ই জানুয়ারি 2026 সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান, তাহলে 7478575115 এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজ 17ই জানুয়ারি 2026 সাল, বার শনিবার, ঋতু শিশির ঋতু, আয়ন উত্তরায়ণ। সূর্যোদয় সকাল 6টা বেজে 25 মিনিটে, সূর্যাস্ত বিকেল 5টা বেজে 12 মিনিটে, চন্দ্রোদয় সকাল 5টা বেজে 11 মিনিটে, চন্দ্রাস্ত দুপুর 3টে বেজে 53 মিনিটে। তিথি আজ কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথি। নক্ষত্র মূল নক্ষত্র সকাল 8টা বেজে 12 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র থাকিবে। করণ বৃষ্টিকরণ সকাল 11টা বেজে 16 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর শকুনিকরণ লাগিবে এবং তা সম্পূর্ণ দিন থাকিবে। যোগ ব্যাঘাত যোগ রাত্রি 9টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর হর্ষণ যোগ লাগিবে। সূর্যদেব আজ মকর রাশিতে গোচর করছেন, চন্দ্রদেব ধনু রাশিতে গোচর করছেন। আজকের শুভ খাদ্য আদা। আজ কোনো যাত্রা শুরু করার আগে যদি এক টুকরো আদা খেয়ে যান তাহলে যাত্রাটি শুভ হবে। আজ স্নানের জলে লবঙ্গ মিশিয়ে যদি স্নান করেন তাহলে উপকৃত হবেন। আজ কোনো ক্ষৌর কার্য অর্থাৎ চুল দাড়ি কাটা থেকে বিরত থাকাই উচিত। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল সকাল 9টা বেজে 7 মিনিট থেকে সকাল 10টা বেজে 28 মিনিট পর্যন্ত। এই রাহুকালে কোনো নতুন কাজের সূচনা করা থেকে বিরত থাকা উচিত। গুলিককাল সকাল 6টা বেজে 25 মিনিট থেকে সকাল 7টা বেজে 46 মিনিট পর্যন্ত। কালবেলা সকাল 6টা বেজে 25 মিনিট থেকে সকাল 7টা বেজে 46 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে বেজে 51 মিনিট থেকে বিকেল 5টা বেজে 12 মিনিট পর্যন্ত। বারবেলা দুপুর 1টা বেজে 9 মিনিট থেকে দুপুর 2টো বেজে 30 মিনিট পর্যন্ত। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 49 মিনিট থেকে সকাল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের নাম জপ, ধ্যান, আরাধনা করার জন্য আদর্শ সময়। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 27 মিনিট থেকে দুপুর 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন। অমৃতকাল ভোর 5টা বেজে 5 মিনিট থেকে সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে, সেগুলি উল্লেখ করে দিচ্ছি। সকাল 7টা বেজে 46 মিনিট থেকে সকাল 9টা বেজে 7 মিনিট পর্যন্ত, দুপুর 2টো বেজে 30 মিনিট থেকে দুপুর 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত সকাল 11টা বেজে 49 মিনিট থেকে দুপুর 1টা বেজে 9 মিনিট পর্যন্ত। আজ দিশাশূল পূর্ব দিকে রয়েছে, তাই পূর্ব দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা এড়িয়ে চলাই উচিত। আজ গোধূলি মুহূর্ত বিকেল 5টা বেজে 12 মিনিট থেকে বিকেল 5টা বেজে 38 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 1টা বেজে 36 মিনিট থেকে দুপুর 2টো বেজে 20 মিনিট পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং আজকের কিছু শুভ অশুভ সময়। আলোচনাটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।